শীতকালীন হেলদি সালাদ যা এক বাটি খেলে সে বেলায় আর আপনাকে কিছুই খেতে হবে না। এখানে এক কাপ টক দই, স্বাদ মতো লবণ, বিট লবণ, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, লেবুর রস, কাঁচামরিচ কুচি, সাথে দিচ্ছি এক চামচ মধু। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। টেস্ট বাড়ানোর জন্য এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা শসা, গাজর, টমেটো, আপেল, ধনে পাতা কুচি। উপর থেকে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা বিট, সিদ্ধ করে রাখা ডিম, ধনে পাতা কুচি আর আপেলের স্লাইস। অসম্ভব টেস্টি, যে কেউ খেতে পারবেন। এটা শুধু হেলদি সালাদ না, খেতেও কিন্তু ছিল অসম্ভব মজার।